আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এখানে যারা আছি, ঐতিহ্যবাহী গোপালগঞ্জ জেলার কাশিয়ানী উপজেলার ওলামা ঐক্য পরিষদ, ভিডিও মাধ্যমে আমরা দেশবাসীর কাছে একটি মেসেজ, একটি বার্তা দিতে চাই। সেই উদ্দেশ্যকেই সামনে নিয়ে মূলত আমাদের এই ভিডিওতে আসা। সারা পৃথিবীব্যাপী যেমনিভাবে মিশ্র রাজনীতি রয়েছে, বাংলাদেশও তার ব্যতিক্রম নয়। বাংলাদেশের প্রত্যেকটা জেলায় মিশ্র রাজনীতি, রাজনৈতিক মতপার্থক্য এবং বিভিন্ন রাজনীতি আমরা পরিলক্ষিত আমাদের সামনে হয়েছে। ব্যতিক্রম নয় আমাদের গোপালগঞ্জ। আমাদের গোপালগঞ্জেও রাজনৈতিকভাবে বিভিন্ন জন বিভিন্ন মতাদর্শ লালন করে থাকে। তবে এর আগে আমাদের একটা বিষয় সকলেরই স্মরণ থাকা দরকার, সেটি হলো এই গোপালগঞ্জের মাটিতেই শুয়ে আছেন সারা পৃথিবীর বিখ্যাত ব্যক্তিত্ব, বিশেষত বাংলাদেশের অন্যতম বুজুর্গ এবং শ্রেষ্ঠ আলেমে দ্বীন সদর সাহেব খ্যাত হযরতুল আল্লাম আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহি আলাইহি। এই গোপালগঞ্জেই শুয়ে আছেন কাশিয়ানী হুজুর রহমতুল্লাহি আলাইহি। গোপালগঞ্জেই শুয়ে আছেন সুটফার হুজুরের মতো যুগ শ্রেষ্ঠ আলেম। এছাড়াও শত শত এবং সহস্র ওলামা একরাম, দিনদার ব্যক্তিত্ব এবং মহান ব্যক্তিত্ব এই গোপালগঞ্জের মাটিতেই শুয়ে আছে। অত্যন্ত দুঃখজনক একটি বিষয় আমরা গত দুই দিন আগে দেখতে পেয়েছি, বাংলাদেশের একজন আলেম মুফতি আমির হামজা, এছাড়াও কয়েকজন ব্যক্তি গোপালগঞ্জে নিয়ে অশালীন কিছু বক্তব্য তারা প্রদান করেছে। বিশেষ করে মুফতি আমির হামজা সাহেব, আপনার প্রতি আমাদের যথেষ্ট শ্রদ্ধা রয়েছে, সেই শ্রদ্ধা রেখেই আপনাকে বলছি, আপনি যেই বক্তব্য দিয়েছেন যে এটি একটি অভিশপ্ত জেলা, আমরা কাশিয়ানী ওলামা ঐক্য পরিষদের পক্ষ থেকে আপনার এই বক্তব্যকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছি এবং এবং আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আপনার কাছে আহ্বান জানাবো, আপনার কাছে অনুরোধ জানাবো, আপনি যদি সুস্থ থাকেন, আপনার মস্তিষ্ক যদি অবশ্যই সুস্থ থাকে, তাহলে আপনি আপনার বক্তব্যকে প্রত্যাহার করবেন এবং অনতিবিলম্বে আপনি গোপালগঞ্জ নিয়ে যেই অশালীন বক্তব্য দিয়েছেন, এই বক্তব্যকে আপনি এক্সপান্স করবেন, বক্তব্যকে আপনি প্রত্যাহার করে গোপালগঞ্জবাসীর কাছে এবং গোটা দেশের কাছে আপনি ভুল স্বীকার করে ক্ষমা প্রার্থনা করবেন বলেই আমরা কাশিয়ানী উপজেলা ওলামা ঐক্য পরিষদ আপনার কাছে অনুরোধ জানাচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সহ গোপালগঞ্জের প্রতি যারা অপাঙ্গে তাকায়, গোপালগঞ্জের প্রতি যারা বাঁকা দৃষ্টিতে তাকায়, পুরা দেশের সে